বিসমিল্লাহির রহমানির রহিম। আমি দক্ষিন বলরামপুর গ্রামের মরহুম আব্দুল মতিন মাস্টার, ওনার ছোট ছেলে মোহাম্মদ Rizwan Arefin Asif, বর্তমানে মাসিমপুর গ্রামের বেগম সুফিয়া cadet school and কলেজের প্রধান শিক্ষক হিসাবে দায়িত্বরত অবস্থায় আছি। আজ আমি আপনাদের কাছে, আমার গ্রামের দক্ষিন বলরামপুর গ্রামের মানুষের কাছে একটা গুরুত্বপূর্ণ সত্য কথা তুলে ধরতে এসেছি, যেটা আমার ব্যক্তিগত মতামত। আমার মনে হয় এই গ্রামের সন্তানদের ভবিষ্যৎ নিয়ে যতটুকু চিন্তা করার দরকার, আমরা অভিভাবকরা ঠিক ততটুকু চিন্তা করছি না। পূর্বে কিন্তু আমাদের গ্রামের অবস্থা এরকম ছিল না। আমরা যখন লেখাপড়া করেছি, আমাদের পূর্বে যারা বড় ভাইরা লেখাপড়া করেছেন বা আমাদের পরে যারা লেখাপড়া করেছে, তারা, আমরা দেখেছি বলরামপুর গ্রাম থেকে প্রতি বছর অনেক ছাত্রছাত্রী প্রায় 1 থেকে 1.5 ঘন্টা পায়ে হেঁটে, তখন রাস্তাঘাট এত ভালো ছিল না, উন্নত ছিল না, পায়ে হেঁটে মাসিমপুর এসে লেখাপড়া করত। এবং 10 থেকে 12টা গ্রামের ছাত্রছাত্রীদের সাথে প্রতিযোগিতা করে আমার গ্রামের ছাত্রছাত্রীরা প্রথম কাতারে থাকতো, নাম্বার 1 হতো। এই কারণে অন্যান্য গ্রামের লোকেরা আমার গ্রামের নামটা খুব ভালোবাসার সহিত, খুব সম্মানের সহিত উচ্চারণ করত। সেই সাথে তখনকার সময় এই গ্রামের অভিভাবকদেরকে রত্নগর্ভা বলে আখ্যায়িত করত। তখন এই গ্রামের সন্তান হিসাবে গর্বে বুকটা ভরে উঠত। কিন্তু গত 5 বছর যাবৎ কেন এই গ্রামের এই বেহাল অবস্থা? একটা বার কি আপনাদের মনে এই প্রশ্নটা আসে নাই, কেন আমাদের গ্রামের শিক্ষার হার দিন দিন কমে যাচ্ছে? কেন আমাদের গ্রামটা একটা মূর্খ গ্রাম হিসাবে পরিচয় লাভ করতেছে? আমরা 2025 সালের এসএসসি পরীক্ষার্থীদের দিকে লক্ষ্য করলে দেখব, এই গ্রামে একটা স্টুডেন্ট ভালো রেজাল্ট করতে পারে নাই। এত বড় একটা গ্রাম, একটা স্টুডেন্টও কি নাই ভালো রেজাল্ট করার মতো? আমি আমার নিজের বাড়ি, বড় বাড়ির কথা যদি বলি, বড় বাড়িতে 2025 সালে পরীক্ষা দিছে 6 থেকে 7 জন স্টুডেন্ট। খুব কষ্টের সাথে, খুব সেই সাথে বলতে লজ্জা হয়, 6 থেকে 7 জন স্টুডেন্টের মধ্যে একজন স্টুডেন্টও পাশ করতে পারে নাই। আপনারা কি যারা বড় বাড়িতে আছেন, যারা বড় বাড়ির যারা গুণীজন, যারা বড় বাড়িকে ভালোবাসেন, বড় বাড়িকে আরো সামনের দিকে এগিয়ে নিতে চান, তারা কি এই কথাটা কখনো ভাবছেন? একটা গ্রাম কখনোই লেখাপড়া ছাড়া সামনের দিকে এগিয়ে যেতে পারে না। আমি বর্তমানে যারা বড় বাড়ির গুণীজন আছেন, যেমন বর্তমান মেম্বার জনাব মকবুল হোসেন মেম্বার, আমার মামা আলী আকবর মামা, জহির স্যার, মিজান ভাই, নজরুল ভাই, আলম ভাই বর্তমানে প্রবাসে আছেন, আরিফ ভাই প্রবাসে আছেন, শাহ আলম ভাই, আজহারউদ্দিন মামা, হানিফ মামা, তারপর মোশাররফ নানা, যারা বলরামপুর গ্রামের বড় বাড়ির সন্তান আছেন, আপনারা তো গ্রামটাকে চান সবসময় সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু বলরামপুর গ্রামের যদি শিক্ষার হারটাই কমে যায়, তাহলে কিভাবে এগিয়ে নিয়ে যাবেন? এত বড় একটা গ্রাম, 2025 সালে একজন স্টুডেন্টও একটা ভালো রেজাল্ট করতে পারলো না। আপনারা কি কখনো ভেবে দেখেছেন কেন এই স্টুডেন্টগুলো ভালো রেজাল্ট করতে পারে না? এই স্টুডেন্টগুলো কোথায় পড়েছে, কার কাছে পড়েছে? অথচ স্টুডেন্টগুলো যখন পঞ্চম শ্রেণী পরীক্ষা দেয়, প্রত্যেকটা স্টুডেন্ট ভালো রেজাল্ট করছে, প্রত্যেকটা স্টুডেন্ট তখন মেধাবী ছিল। আমি বলরামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে জানতে পারলাম, বর্তমান যারা 2025 সালে এসএসসি পরীক্ষা দিয়েছে, এই বেচটা বলরামপুর গ্রামের খুব ভালো একটা বেচ ছিল। তাহলে এত ভালো একটা বেচ এক 5 বছরে কেন এত দুর্বল হয়ে পড়লো? একটু কি আপনারা খোঁজ নিয়ে দেখছেন কি কারণে, কারণটা কি, কোথায় পড়ছে? এভাবে আমাদের শিক্ষার হারটা দিন দিন কমে যাচ্ছে বলরামপুর। সমস্যাটা আমাদের কোথায়? আমার যতটুকু মনে হয়, আমাদের বিভিন্ন জায়গায় বর্তমানে বিভিন্ন রকম সুন্দর সুন্দর স্কুল হচ্ছে, যেখানে ভালো শিক্ষার মান নাই, ভালো নাম আছে কিন্তু মান নাই। আমরা যদি শুধু কাছাকাছি বলে, সহজ বলে আমাদের সন্তানদেরকে সেখানে ভর্তি করাই, যেখানে পড়াশোনা নাই, তাহলে ক্ষতিটা কার হচ্ছে? নিশ্চয়ই ক্ষতিটা আমাদের সন্তানদের হচ্ছে। মনে রাখবেন, ভুল স্কুলে ভর্তি করানো হলে সন্তানদের ভবিষ্যৎ ভালো হবে না। জীবনে সফল হতে হলে, মানসম্মত শিক্ষা অর্জন করতে হলে আমি মনে করি আপনাকে আপনার স্টুডেন্টদেরকে মানসম্মত স্কুলে ভর্তি করাবেন, যেখানে শিক্ষক নেই, ক্লাস হয় না, শৃঙ্খলা নেই, পরীক্ষা নেই, ভালো রেজাল্ট হয় না, সেই সকল স্কুলে যদি আপনি আপনার সন্তানকে ভর্তি করান, তাহলে জীবনভর পেছনেই পড়ে যাবেন, যা গত 5 বছর ধরে বলরামপুর গ্রাম পেছনে পড়ে রয়েছে। কথাগুলো কঠিন হলেও এটাই বাস্তব, এটাই সত্যি কথা। তাই আমি পরিষ্কারভাবে আমার গ্রামের অবুঝ, সহজ সরল অভিভাবকদেরকে বলতে চাই, আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে কারো কাছে কোনো রকম আপোষ করবেন না। যে স্কুলে ভালো লেখাপড়া হয়, যে স্কুলে শৃঙ্খলা আছে, যে স্কুলে আপনার সন্তানের চরিত্র ভালো হবে, যে স্কুলে দিলে আপনার সন্তান ভালো রেজাল্ট করতে পারবে, আপনি সেই স্কুলে ভর্তি করান। স্কুলটা দূরে হলেও সমস্যা নাই, আপনার দরকার আপনার সন্তানের ভবিষ্যৎ বাঁচানো। আমরা যদি এখনই আমাদের সিদ্ধান্তটা না বদলাই, তাহলে পূর্বের মতো করে 5 বছর তো আমাদের গ্রামের যত ক্ষতি হওয়ার হয়েই গেছে, আগামী 10 বছরেও আমাদের গ্রাম সামনে দাঁড়াতে পারবে না। কিন্তু আজ যদি সঠিক স্কুল বেছে নেই, তাহলে বলরামপুর গ্রাম আবার পূর্বের মতো করে, আমাদের সময় আমরা যখন লেখাপড়ায় প্রথম কাতারে ছিলাম, আবার পূর্বের মতো করে আমাদের গ্রামের ছাত্রছাত্রীরা আবার প্রথম কাতারে চলে আসবে। পরিশেষে বলতে চাই, কারো মিষ্টি কথায়, কারো লোভে পড়ে গত বছরের মতো, গত 5 বছরের মতো এবারও কোনো রকম ভুল সিদ্ধান্ত নেবেন না। সন্তানের ভবিষ্যৎ আপনার হাতে, তাই সিদ্ধান্তটাও আপনি নেবেন বুদ্ধি দিয়ে। মনে রাখবেন, আমাদের গ্রামের সন্তানগুলো যদি প্রত্যেকে যদি শিক্ষিত হয়, তাহলে আমাদের গ্রামটা হবে একটা শক্তিশালী গ্রাম, একটা আদর্শ গ্রাম। আসুন, আমরা সবাই আমাদের গ্রামটাকে একটা শক্তিশালী গ্রামে রূপান্তর করি, একটা আদর্শ গ্রামে রূপান্তর করি। এই বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।